যে রসুলকে না ভালোবাসলে ইমানের দাবি মিথ্যা। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি আপনার সন্তান সন্ততি দুনিয়ার সকল কিছু থেকে যদি ভালো না বাসতে পারেন তাহলে আপনার ইমানের দাবি মিথ্যা। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার কথা আল্লাহ বলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিস ষোলো নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের পিতা মাতা, তোমাদের নিজেদের ধন সম্পদ যা কিছু আছে না কেন, পৃথিবীর বুকে যত ভালোবাসার বস্তু আছে, ভালোবাসা যায় এমন যত বস্তু পৃথিবীতে আছে, সকল কিছু থেকে যদি তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালো না বাসতে পারো তাহলে তোমরা ঈমানদার হতে পারবে না। এই একটা হাদিসই মুসলিম উম্মার জন্য যথেষ্ট, রসুলের সুন্নাহ অনুসরণ করার জন্য, এই দ্বীন ইসলামটা প্রতিষ্ঠা করার জন্য, এই জীবন ব্যবস্থাটাকে গ্রহণ করার জন্য, এই জীবন ব্যবস্থার হুমকি যত জীবন ব্যবস্থা পৃথিবীতে দাঁড় করানো হয়েছে, মানুষ্য মানুষ্য রচিত মানব রচিত যত জীবন ব্যবস্থা মানুষ দাঁড় করিয়েছে, এই ইসলামী জীবন ব্যবস্থার বিপরীতে এই একটা হাদিস তাদেরকে ডেকে ডেকে বলছে যে আল্লাহকে ভালো না বাসলে, সকল কিছু থেকে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসতে না পারো তাহলে তোমাদের ইমানের দাবি মিথ্যা, তোমাদের ইমান আমার কাছে চার পয়সার মূল্য নেই। তুমি মনে করতে পারো তুমি মুসলিম।